চ্যাংড়াবান্ধা গ্রাম পঞ্চায়েতে গোপালের হাট এলাকায় এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠেছে প্রতিবেশী এক যুবকের বিরুদ্ধে। এই নিয়ে গত কয়েকদিন থেকে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়। এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক দলাদলিও। মঙ্গলবার দোষী শাস্তি চেয়ে ওই এলাকায় অবস্থান বিক্ষোভ করেন তৃণমূল কংগ্রেস, যেখানে নেতৃত্ব দেন তৃণমূলের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। তারা দাবি করেন, প্রতিবেশী ওই যুবক বিজেপি দল করেন। তৃণমূলে অবস্থান বিক্ষোভের পরই মাথাভাঙা থেকে কর্মসূচি সেরে ওই এলাকায় এসে নির্যাতিতার পরিবারের সদস্যদের সাথে কথা বলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ঘটনার কথা শুনে ওই পরিবারের পাশে থাকার আশ্বাস দেন, আইনি সহায়তার কথাও বলেন। এদিন মাথাভাঙ্গার শুভেন্দু সভা মঞ্চে নির্যাতিতার বাবা মা হাজির ছিলেন। এই নিয়ে কি জানিয়েছেন শুভেন্দু অধিকারী এবং দলের জলপাইগুড়ি জেলার সাধারণ সম্পাদক দধিরাম রায়, শুনুন।
হ্যাঁ।
কি হয়েছে বলেন তো ঘটনা?
আমার মেয়ে নাবালিকা, ও জমিতে গেছে গরু পিটাইতে, ওকে জোর করে ও বলছে যে আয় তোর বৌদি তোকে ডাকে, ওকে ঘরে নিয়ে দরজা মারে দিয়ে ধর্ষণ করছে। ওকে আমরা শাস্তি, ওর শাস্তি চাই। ছেলেটার ব্যাপারে বলছে ও কোন ইসে করে, কোন পার্টি করে। আমি বলছি ও তৃণমূল করে, আমরা বিজেপি করি। ও শাস্তি চাই, ও শাস্তি দিবে, ওকে শাস্তি চাই। আমাদের পাশে আছে।
এনার বাড়িতে একজন অত্যাচারিত হয়েছে। এরা বিজেপি সমর্থক, বিজেপি সমর্থক না হলেও এরা অত্যন্ত নিরীহ সাধারণ মানুষ। আমি রাজ্যের বিরোধী দলনেতা, এরা আমার কাছে মাথা ভাঙাতে গেছিলেন। এটা নিয়ে তৃণমূলের কেউ কেউ রাজনীতি করার চেষ্টা করছেন, সেই রাজনীতি তাদের ব্যর্থ হয়েছে। এই পরিবারের সঙ্গে আমরা আছি, যাতে দুষ্কৃতকারীরা সাজা পায় তার জন্য আইনি সাহায্য দেওয়া হবে। পরিবারের পাশে আমরা সব রকমভাবে থাকব। আমাদের যে জিএস আছে পার্টির দধিরাম, ও এবং পঞ্চায়েত মেম্বার, এরা পুরো জ্যোতির্ময়, এরা পুরো দায়িত্ব নিয়ে দেখছে। আমি আশ্বস্ত করছি বিচার পাবে, পরিবার সব রকম সাহায্য পাবে। আমি কলকাতা ফিরে গিয়ে আমার প্রতিনিধিকে পাঠাবো। যেহেতু মামলা হয়েছে এবং বিষয়টি বিচারাধীন এবং পুলিশ তদন্ত করছে, তাই আমি এর থেকে বেশি কিছু বললাম না। লোকই প্রমাণ করে দিয়েছে মিথ্যা। মাথাভাঙাতে ওরা অভিজিৎবাবু কিছু জানে না, অভিজিৎবাবুকে বলবো মাথার চিকিৎসা করুন।
ধন্যবাদ।
নজরে আনতে চাই, যেখানে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা, যারা সরাসরি বিজেপি করে, তাদের দ্বারা ধর্ষিতা হচ্ছে মেখলিগঞ্জের মেখলি। আমরা আরজি করে তিলোত্তমা নিয়ে আন্দোলন করব, পাশের বাড়ি মেখলির কথা ভাববো না? রাত জাগবো, আরও 10টা রাত জাগবো আরজি করে তিলোত্তমার জন্য। মেখলিগঞ্জের মেখলির জন্য কয়েকটা রাত্রি তো জাগা উচিত। কেউ তো ধর্ষিতা হলো, নাবালিকা 13 বছরের মেয়ে, বিজেপির নেতা এলাকার দাপিয়ে বেড়ান, তার দ্বারা ধর্ষিতা হলো, বিজেপিরই কর্মীর মেয়ে।
বিজেপির এই পথ দিয়ে যাবে শুভেন্দু অধিকারী, এখান থেকে 10 কিলোমিটার তার পাশ দিয়ে যাচ্ছে শুভেন্দু, বিরোধী দলনেতা, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা। আসবেন না? আসুন, দেখে যান। এর জন্য তো আমরা এলাম, আপনাদের নজরটা পড়ুক। কুচবিহারে কোথায় আসছেন, যেখানে একজন মহিলা মুখ্যমন্ত্রীর চটির ছবি, তাতে জল দিয়েছে কেউ, সেই ছবিটা মিটে গেল কেন? তার প্রতিবাদে বিরোধী দলনেতা আজকে মাথা ভাঙায়। তো এত কাছ দিয়ে যাবেন, 13 বছরের মেয়ে আপনার দলের নেতা রেপ করেছে, আসবেন না একবার সেই পরিবারটাকে সহানুভূতি দেওয়ার জন্য? সেই মেয়ের পরিবারটিকে সরিয়ে দেওয়া হয়েছে যাতে তৃণমূল কথা বলতে না পারে। এটা দুর্ভাগ্যজনক ঘটনা। এভাবে শাক দিয়ে মাছ ঢাকা যাবে না, যাবে না। পশ্চিমবাংলায় তো এই দ্বিচারিতা চলবেই না, এটা দ্বিচারিতা চলছে। একদিকে নিজেরা ধর্ষক, আরেকদিকে ধর্ষণের বিরুদ্ধে রাত জাগছেন। প্রতিবাদ করতে হবে। আজকে পশ্চিমবঙ্গ সরকারের তদন্তে যে উঠে এসছে, তার বাইরে এখনো পর্যন্ত কোনো রেপিস্ট ধরা পড়লো না তিলোত্তমার ঘটনা। সেটা নিয়ে আন্দোলন চলছে, চলুক, আরও চলুক, আরও হোক আন্দোলন, অসুবিধা নেই। আমাদের নেত্রী বলেছে প্রতিবাদ চলুক, কিন্তু সুপ্রিম কোর্ট না বলছে, সুপ্রিম কোর্ট না বলছে, এটা এইভাবে আর চলতে দেওয়া যায় না। বিনা চিকিৎসায় 30 জন মারা গেল, ডাক্তাররা কাজে যোগ দিচ্ছেন না। আর পাড়ায় পাড়ায় গ্রুপ করে পিকনিকের মতন এক বাড়িতে রান্না হচ্ছে, এই রবিবার, পরের রবিবার আরেক বাড়িতে রান্না হচ্ছে। পিকনিক খেয়ে, নিমন্ত্রণ খেয়ে রাস্তার মোড়ে রাত জাগতে যাচ্ছেন, অথচ রাত 1টা গড়িয়ে গেলে সব পালিয়ে যাচ্ছে। ভোরবেলায় 20 জন, এটা কি রাত জাগা? বিচার কি করে আসবে তাহলে? বিচার যদি রাত জাগলেই হয়, তাহলে রাতটা তো পুরো জাগতে হবে। ঠিক আছে, বাকি কথা হবে। আমরা এখন ভিকটিমের বাড়িতে যাচ্ছি, তার প্রতিবেশীদের সাথে কথা বলবো, আমরা তাদেরকে আশ্বস্ত করবো। প্রতিবেশীরাও আতঙ্কিত, এই এলাকার সমস্ত মা বোনেরা আতঙ্কিত। এই যদি চলতে থাকে, ঘরের কচি মেয়ে রাস্তায় খেলতে যেতে না পারে বিজেপির দস্যুদের জন্য, তাহলে তো ভয়ঙ্কর দিন অপেক্ষা করছে আমাদের জন্য। তাই মানুষকে আশ্বস্ত করবো, কোনো অসুবিধা হবে না, আমরা আছি। রেপিস্ট তো গ্রেপ্তার হয়েছে, কিন্তু শুধু রেপিস্ট গ্রেপ্তার হলেই তো হয় না। যেমন তিলোত্তমার ঘটনাতে রেপিস্ট তো গ্রেপ্তার হয়েছে, একটা সমাজ সচেতনতার জন্য মানুষ লড়াই করছে। মেখলিগঞ্জের মেখলিকে নিয়েও সেই ভাবনা শুরু হোক, তার জন্যই আমাদের আশা।